ভাই একটু শুনে যান, বর্তমানে ইসরায়েলের পণ্যর শায়েকরা আর এজিদি দলের ওয়াহাবিরা বলে বেড়াচ্ছে আমার নবী নাকি চল্লিশ বছরে নবুয়ত পাইছে। আরে গর্দভ, তুই এজিদি লেবাসটা ছেড়ে আয়, ওই ইসরায়েলির টাকাটা ছেড়ে আসই, আর কোরআনগুলা একটু পড়ে দেখ। আমার মতো নগণ্য সাধারণ মানুষ যদি বুঝতে পারে, তুই কেন বুঝোস না? হ্যাঁ, তুই কি সূরা ফিলের এক নম্বর আয়াত পড়স নাই, যেখানে আল্লাহ তাআলা নিজে বলতাছে, আপনি কি দেখেন নাই হস্তীবাহিনীর সাথে আপনার পালনকর্তা কিরূপ ব্যবহার করেছে? তখন তোমার নবীর জন্মই হয় নাই, সে কিভাবে দেখলো? এটা আল্লাহ তাআলা কোরআনে বলতেছে। এরকম অনেক আয়াত আছে, আপনি কি দেখেন নাই? এরকম অনেক আয়াত আছে। তো এই ইসরায়েলি পণ্যদেরকে অনুসরণ করেন না ভাই। আমার নবীকে আল্লাহ তাআলা জানের চাইতে বেশি ভালোবাসতে বলছে, সন্তান সম্পত্তি সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে বলছে। ভাই আসেন, নবীর প্রেমিক হন।